সুন্দর গল্প উপন্যাস শুনতে ও পরীক্ষা নিরীক্ষা করতে হলে আসতে হবে BENGALI LAB চ্যানেলে। তো অবশ্যই BENGALI LAB চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প কনে দেখা। সকালবেলা বৈঠকখানার গাছপালার হাটে খুঁজছিলাম। গত মাসে হাটে কতকগুলো গোলাপের কলম কিনেছিলাম, তার মধ্যে বেশিরভাগ পোকা লেগে নষ্ট হয়ে গেছে। নার্সারির লোক আমার জানাশোনা, তাদের বললাম, কি রকম কলম দিয়েছিলে হে? সে যে টবে বসাতে দেরি সইল না, তাছাড়া আব্দুল কাদের বলে বিক্রি করলে? এখন সবাই বলছে আব্দুল কাদের নয়, অত্যন্ত মামুলি জাতের টি রোজ। ব্যাপার কি তোমাদের? নার্সারির পুরনো লোকটাই আজ আছে, সেদিন এ ছিল না, তাই ঠকেছিলাম। এই লোকটা খুব অপ্রতিভ হলো, বললে, বাবু এই হয়েছে কি জানেন, বাগানের মালিকেরা আজকাল আছেন কলকাতায়, আমি একা সব দেখে উঠতে পারিনি, ঠিকে উড়ে মালি নিয়ে হয়েছে কাজ। তাদের বিশ্বাস করলে চলে না, আবার না করলেও চলে না। আমি তো সব দিন হাট সামলাতে পারি না বাবু, ওদেরই ধরে পাঠাতে হয়। আমি বুনেছিলাম টি রোজ তিন ডজন, আমি তো তার কাছ থেকে টি রোজেরই দাম নেব। এদের এসে যদি আব্দুল বলে বিক্রি করে তো তারই লাভ, বাড়তি পয়সা আমার নয় তার, বুঝলেন না বাবু? বাজার খুব জেগেছে, বর্ষায় নলওয়ালি মুখ, নানান ধরনের গাছের আমদানি হয়েছে। বড় বড় বিলিতি দোপাটি, মতিয়া, বেল, অতসীলতা। রাস্তার ধারে সারিতে নানান ধরনের পাম, ছোট ছোট পাম থেকে ফ্যান পাম ও বড় টবে ভালো এরিকা পামও আছে। সূর্যমুখীর যদিও এই সময় নয়, কিন্তু সূর্যমুখী এসেছে অনেক। তাছাড়া কলকাতার রাস্তায় অনভিজ্ঞ লোকেদের কাছে অর্কিড বলে যা বিক্রি হয়, সেই নারকেলের ছোবড়া ও তার বাঁধা ফার্ন ও রঙিন আগাছা যথেষ্ট বিক্রি হচ্ছে। লোকের ভিড়ও বেশ। হঠাৎ দেখি আমার অনেক দিনের আগেকার পুরানো রুমমেট হিমাংশু। সাত বাই তিন নং কানাই সরকার লেনে মেশে তার সঙ্গে অনেক দিন এক ঘরে কাটিয়েছি। সে আজ সাত আট বছর আগেকার কথা। তারপর সে কলকাতা ছেড়ে চলে যায়, আর তার কোনো খবর রাখিনি আজকাল। এই যে হিমাংশু, চিনতে পারো? হিমাংশু চমকে পিছন ফিরে চাইলে এবং কয়েক সেকেন্ড সবিস্ময়ে আমার দিকে চেয়ে থাকবার পরে সে আমায় চিনলে, হাত বাড়িয়ে এগিয়ে এলো হাসি মুখে। আরে জগদীশবাবু যে! তারপর? ওহ, আপনার সঙ্গে এক যুগ পরে। ওহ, তারপর কেমন আছেন বলুন? আমি বললাম, তোমার গাছপালার শখ দেখছি আছে হিমাংশু।
সেই মনে আছে দুইজনে কতদিন এখানে হাটে আসতাম? হিমাংশু হেসে বললে, তার মনে নেই? সেই আপনি দার্জিলিংয়ে লিলি কিনলেন, আপনার তো খুব শখ ছিল লিলির, এখনো আছে? আসুন আসুন, অন্য কোথাও গিয়ে একটু বসি। ও মেষটার কোনো খবর আর রাখেন নাকি? আচ্ছা, সেই অনাদিবাবু কোথায় গেল খোঁজ রেখেছেন? আর সেই যে মেয়েটি স্টোভ জ্বালতে গিয়ে গা হাত পুড়ে ফেললে, মনে আছে? তার বিয়ে হয়েছে? দুজনে গিয়ে একটা চায়ের দোকানে বসলাম। এ গল্প ও গল্প, নানা পুরনো দিনের কথা। তার কথাবার্তার ভাবে বুঝলাম সে কলকাতায় এসেছে অনেক দিন পরে। জিজ্ঞেস করলাম, আজকাল কোথায় থাকো হিমাংশু? সে বললে, বিএনআরের একটি ছোট্ট স্টেশনে বুকিং ক্লার্ক ছিলাম, টাটানগরের ওদিকে। কিছুদিন থাকবার পর দেখলাম জায়গাটার মাটিতে ভারী চমৎকার ফুল জন্মায়, জমিও সস্তা। সেখানেই এখন আছি, ফুলের বাগান করেছি। তুমি তো জানো বাগানের শখ আমার চিরকাল। কিছু চাষবাসের জমি নিয়েছি, তাতেই চলে যায়। কিন্তু সেসব কথা থাক, আজ এখন একটা গল্প করি, শোনো। গল্পের মতো শোনাবে, কিন্তু আসলে সত্যি ঘটনা। আর আশ্চর্য এই, দশ বছর আগে যখন তোমাদের মেসে থাকতাম তখনই গল্পের শুরু, আর এর সমাপ্তি ঘটেছে গতকাল। আমি বললাম, ব্যাপার কি? তোমার কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই প্রেমের কাহিনী জড়ানো আছে এর সঙ্গে, বলো বলো। সে বললে, না না, সেসব নয়, অন্য এক ব্যাপার, কিন্তু আমার পক্ষে কোনো প্রেম কাহিনীর চেয়ে তা কম মধুর নয়। শোনো বলি। আচ্ছা, তোমার মনে আছে মেসে থাকতে আমি একটা এরিকা পাম কিনেছিলাম? আমাদের ঘরের সামনে টবে বসানো ছিল, মনে আছে? আচ্ছা তাহলে শোনো। তারপর আধ ঘন্টা বসে হিমাংশু তার গল্পটা বলে গেল। আমরা আরও দুবার চা খেলাম, এক বাক্স সিগারেট পোড়ালাম। বউবাজারের মোড়ে গির্জার ঘড়িটায় সাড়ে নয়টা যখন বাজল, তখন হিমাংশু গল্প শেষ করে বিদায় নিয়ে চলে গেল। তার গল্পটা আমি আমার নিজের কথাই বলবো, কেননা হিমাংশু সম্বন্ধে কিছু জানা দরকার। গল্পটা ঠিক বুঝতে হলে সেটা আমাকে গোড়াতেই বলে দিতে হবে। হিমাংশু যখন আমার সঙ্গে থাকত তখন তার চালচলন দেখলে মনে হবার কথা যে সে বেশ অবস্থাপন্ন ঘরের ছেলে। সে যে আহারে বিহারে বা বেশভূষায় খুব বেশি শৌখিন ছিল তা নয়। তার শখ ছিল নানান ধরনের এবং এই শখের পিছনে সে পয়সা ব্যয় করত নিতান্ত বেআন্দাজি।
তার প্রধান শখ ছিল গাছপালা ও ফুলের। আমার ফুলের শখটা হিমাংশুর কাছ থেকে পাওয়া। এ কথা বলতে আমার কোনো লজ্জা নেই, কারণ যত তুচ্ছ, যত অকিঞ্চিৎকর জিনিসই হোক না কেন, যেখানে সত্যি কোনো আগ্রহ বা ভালোবাসার সন্ধান পাওয়া যায়, তাকে শ্রদ্ধা না করে পারা যায় না। হিমাংশুর গাছপালার ওপর ভালোবাসা ছিল সত্যিকারের জিনিস। সে ভালো খেত, ভালো জামাকাপড় কখনো দেখিনি, কিন্তু ও ধরনের সুখ স্বাচ্ছন্দ্য তার কাম্য ছিল না। তার পয়সার সচ্ছলতা ছিল না কখনো। টিউশন করে দিন চালাতো, তাও আবার সবসময় জুটত না। তখন বন্ধু বান্ধবদের কাছে ধার করত। যখন ধারও মিলত না, তখন দিন কতক চন্দননগরের এক মাসির বাড়ি গিয়ে মাসখানিক মাস দুই কাটিয়ে আসত। কিন্তু পয়সা হাতে এলে জামা কাপড় না কিনুক, খাওয়া দাওয়ায় ব্যয় না করুক, ভালো গাছপালা দেখলে কিনবেই। মেশে আমাদের ঘরের সামনে ছোট্ট একটা অপরিসর বারান্দাতে সে তার গাছপালার টবগুলো রাখত। গোলাপের ওপর তার তত ঝোঁক ছিল না। সে ভালোবাসত নানান জাতীয় পাম, আর ভালোবাসত দেশ বিদেশি লতা, উইস্টেরিয়া, অতসী, মাধবীলতা, বোগেনভিলিয়া ইত্যাদি। কত পয়সায় যে এদের পিছনে খরচ করেছে। সকালে উঠে ওর কাজ ছিল গাছের পাট করতে বসা। শুকনো গাছপালা ভেঙে দিচ্ছে, গাছ ঘেঁটে দিচ্ছে, এ টবের মাটি ও টবে ঢালছে, পুরনো টব ফেলে দিয়ে নতুন টবে গাছ বসাচ্ছে, মাটি বদলাচ্ছে, আবার মাঝে মাঝে মাটির সঙ্গে নানান রকমের সার মিশিয়ে পরীক্ষা করছে। এসব সম্বন্ধে ইংরেজি, বাংলা নানান বই কিনত। একবার কি একটা উপায়ে ও একই লতায় নীলকমলি ও সাদা কমলি ফোটালে। ভায়োলেটের ছিট ছিট দেওয়া অতসী অনেক কষ্টে তৈরি করেছিল। বেগুনি রঙের ক্রাইসেন্থিমামের জন্য অনেক পরিশ্রম ও অর্থ ব্যয় করেছিল, সুবিধে হয়নি। তাছাড়া ও ধরনের মানুষ আমি খুব বেশি দেখিনি যে একটা খেয়াল বা শখের পিছনে সমস্ত মন প্রাণ ঢেলে দিতে পারে। মানুষের মনের শক্তির সে একটা বড় পরিচয়। হিমাংশু বলতো, সেদিন একটা পাড়াগায়ে একজনের বাড়ি গিয়েছিলেন, বুঝলেন? তাদের গোলার কাছে তিন বছরের পুরনো নারকেল গাছ হয়ে আছে। সে যে কি সুন্দর দেখাচ্ছে, একটা প্রকাণ্ড তাজা সতেজ সবুজ পাম। সমুদ্রের ধারে নাকি নারকেলের বন আছে। পামের সৌন্দর্য দেখতে হলে সেখানেই যেতে হয়। হিমাংশু প্রায়ই পাম এবং অর্কিড দেখতে শিবপুর বোটানিক্যাল গার্ডেনে যেত আর এসে তাদের উচ্ছ্বসিত বর্ণনা করত।
একবার সে একটা এরিকা পাম কিনে আনলে। খুব ছোট নয়, মাঝারি গাছের মাটির টবে বসানো, কিন্তু এমন সুন্দর, এমন সতেজ গাছ বাজারে সাধারণত দেখা যায় না। সে সন্ধান করে দমদমায় কোনো এক বাগানের মালিককে ঘুষ দিয়ে সেখান থেকে কেনে। কলকাতার মেশে বারান্দায় গাছ বাঁচিয়ে রাখা যে কত শক্ত, যাদের অভিজ্ঞতা আছে তারা সহজেই বুঝতে পারবেন। গভীর মরুভূমিতে গাছ বাঁচিয়ে রাখা এর চেয়ে সহজ। একবার সে আর আমি দিন কুড়ি বাইশের জন্য কলকাতায় বাইরে যাই। চাকরকে আগাম পয়সা পর্যন্ত হিমাংশু দিয়ে গেল গাছে জল দেবার জন্যে। ফিরে এসে দেখা গেল ছ সাতটা ফ্যান পাম্প শুকিয়ে পাখা হয়ে গেছে। সকাল বিকালে হিমাংশু বালতি বালতি জল ঢালত একতলা থেকে তিনতলায় টবে দেবার জন্য। গাছ বাড়ছে না কেন, এর কারণ অনুসন্ধান করতে তার উদ্বেগের অন্ত ছিল না। অন্য সব গাছের চেয়ে কিন্তু এই এরিকা পাম গাছটার উপর তার মায়া ছিল বেশি। তার খাতা ছিল, তাতে লেখা থাকতো কোন মাসে কত তারিখে গাছটা নতুন ডাল ছাড়লে। গাছটাও হয়ে পড়ল প্রকাণ্ড। মাটির টব বদলে তাকে পিপে কাটা কাঠের টবে বসাতে হলো। মেষের বারান্দা থেকে নামিয়ে একতলার উঠোনে বসাতে হলো। এসবে লাগলো বছর পাঁচ ছয়। সেবার বাড়িওয়ালির সঙ্গে বনিবনা না হতে আমাদের মেষ ভেঙে গেল। দুজনে আর একত্র থাকবার সুযোগ হলো না। আমি চলে গেলাম ভবানীপুর, হিমাংশু গিয়ে উঠল শ্যামবাজারে আর একটা মেষে। একদিন আমায় এসে বিমর্ষ মুখে বললে, কি করি জগদীশবাবু, ও মেষে আমার টবগুলো রাখবার জায়গা হচ্ছে না। অন্য অন্য টবের না হয় কিনারা করতে পারি, কিন্তু সেই এরিকা পামটা সেখানে রাখা একেবারেই অসম্ভব। একটা পরামর্শ দিতে পারেন? অনেকগুলো মেষ দেখলাম, অত বড় গাছ রাখবার সুবিধে কোথাও হয় না, আর টানাটানির খরচাও বড় বেশি। আমি তাকে কোনো পরামর্শ দিতে পারিনি, বা তারপর থেকে আমার সঙ্গে আজকার দিনটি ছাড়া আর কোনোদিন দেখাও হয়নি। বাকিটা হিমাংশুর মুখে আজই শুনেছি। কোনো উপায় না পেয়ে হিমাংশু শেষে কোনো বন্ধুর পরামর্শে ধর্মতলার এক নিলামওয়ালির কাছে এরিকা পামের টবটাকে রেখে দেয়। রোজ একবার করে গিয়ে দেখে আসত খদ্দের পাওয়া গেল কিনা। শুধু সে খদ্দেরের সন্ধানে যেত তা নয়, ওটা তার একটা অজুহাত মাত্র। আসলে যেত গাছটা দেখতে। হিমাংশু কিন্তু নিজের কাছে সেটা স্বীকার করতে চাইত না।
দুদিন পরে যা পরের হয়ে যাবে তার জন্য মায়া কিসের? তবু একদিন যখন সে গিয়ে দেখলে গাছটা সে নধর সতেজ শ্রী যেন ম্লান হয়ে এসেছে, নিলামওয়ালার গাছে জল দেয়নি, তেমন যত্ন করেনি। সে লজ্জিত মুখে দোকানের মালিক একজন ফিরিঙ্গি ছোকরাকে বললে, গাছটা তেমন তেজ নেই, এই গরমে জল না পেলে, দেখতে ভালো না দেখলে বিক্রি হবে কেন? জল কোথায় আছে? আমি নিজে না হয়, কারণ দু পয়সা আসে, আমারই তো আসবে। তারপর থেকে যেন পয়সার জন্যই করেছে। এই অছিলায় রোজ বিকেলে নিলামওয়ালির দোকানে গিয়ে গাছে জল দিত। এক একদিন দেখত দোকানের চাকরেরা আগে থেকেই জল দিয়েছে। রোজ নিলামের ডাকের সময় সে সেখানে উপস্থিত থাকত। তার গাছটার দিকে কেউ চেয়েও দেখে না। লোকে চেয়ার, টেবিল, সোফা, আলমারি কিনছে, ভাঙা পুরনো ক্লক ঘড়ি পর্যন্ত বিক্রি হয়ে গেল, কিন্তু গাছের শখ খুব বেশি লোকের নেই, গাছটা আর বিক্রি হয় না। একদিন নিলামওয়ালা বললে, বাবু গাছটা তো সুবিধে হচ্ছে না, তুমি নিয়ে যাবে ফেরত? কিন্তু ফেরত নিয়ে গিয়ে তার রাখবার জায়গা নেই, থাকলে এখানে সে বিক্রির জন্য দিয়েই বা যাবে কেন? সে সময় তার অত্যন্ত খারাপ যাচ্ছে। চাকুরির চেষ্টায় আকাশ পাতাল হাতড়ে কোথাও কিছু মিলছে না। নিজের থাকবার জায়গা নেই তো পিপে কাটার কাঠের টবে বসানো অত বড় গাছ রাখে কোথায়? মাসখানেক পরে হিমাংশুর অবস্থা এমন হলো যে তার কলকাতায় থাকাই চলে। কলকাতার বাইরে যাবার আগে গাছটার একটা কিনারা করে গেলেও মনে শান্তি পেত, কিন্তু আজও যা কালও তাই। নিলামওয়ালাকে কমিশনের রেট আরও বাড়িয়ে দিতে হয়েছে গাছটা রাখবার জন্যে, নইলে সে দোকানে রাখতে চাইছে না। কিন্তু হিমাংশু দুর্ভাবনা এই যে ও কলকাতা ছেড়ে চলে গেলে গাছটার আর যত্ন হবে না, নিলামওয়ালার দায়ে পড়েছে। কোথাকার একটা এরিকা পাম গাছ বাঁচল কি মরল, অত তদারক করবার তার গরজ নেই। কিন্তু শেষে বাধ্য হয়ে কলকাতা ছাড়তে হলো হিমাংশুকে। অনেকদিন পরে সে আবার এলো কলকাতায়। নিলামওয়ালার দোকানে বিকেলে গেল গাছ দেখতে। গাছটা নেই, বিক্রি হয়ে গিয়েছে সাড়ে সাত টাকায়। কমিশন বাদ দিয়ে হিমাংশুর বিশেষ কিছু রইল না, কিন্তু টাকার জন্যে ওর অত দুঃখ নেই। এতদিন পরে সত্যি সত্যি গাছটা পরের হয়ে গেল। তার প্রবল আগ্রহ হলো গাছটা সে দেখে আসে। নিলামওয়ালা সাহেব প্রথমে ঠিকানা দিতে রাজি নয়, নানা আপত্তি তুললে বহু কষ্টে তাকে বুঝিয়ে ঠিকানা জোগাড় করলে। সার্কুলার রোডের এক সাহেবের বাড়িতে গাছটা বিক্রি হয়েছে। হিমাংশু পরদিন সকালে সেখানে গেল। সার্কুলার রোডের ধারেই বাড়ি।
ছোট গেটওয়ালা কম্পাউন্ড, উঠোনের একধারে একটা বাতাবি লেবুর গাছ, গেটের কাছে একটা চারা পাকুড় গাছ। সাহেবের গাছপালার শখ আছে, পাম অনেক রকম রেখেছে, তার মধ্যে ওর পামটাই সকলের বড়। হিমাংশু বলে সে হাজারটা পামের মধ্যে নিজেরটা চিনে নিতে পারে। কম্পাউন্ডে ঢুকবার দরকার হলো না, রাস্তার ফুটপাত থেকেই বেশ দেখা যায়। বারান্দায় উঠবার পৈঠার ধারেই তার পিপে কাটা টবসুদ্ধ পাম গাছটা বসানো আছে। গাছের চেহারা ভালো, তবে তার কাছে থাকবার সময় আরও বেশি সতেজ সবুজ ছিল। হিমাংশুর মনে পড়ল এই গাছটার কবে কোন ডালপালা গজালো তার খাতায় নোট করা থাকত। ও বলতে পারে প্রত্যেকটি ডালের জন্মকাহিনী। একদিন ওর মনে ভারী কষ্ট হলো। সেদিন দেখলে সাহেবের মালি নিচের দিকের ডালগুলোকে সব কেটে দিয়েছে। মালিকে ডাকিয়ে বললে, ডালগুলো ওরকম কেটেছ কেন? মালিরা ভালো মানুষ, বললে, আমি কাটিনি বাবু। সাহেব বলে দিল নিচের ডাল না কাটলে ওপরের কচি ডাল জোর পাবে না। বললে, টবের গাছ না হলে ও ডালপালাগুলো আপনা থেকেই ঝরে পড়ে যেত। হিমাংশু বললে, তোমার সাহেব কিছু জানে না? যা ঝরে যাবার তা তো গিয়েছে, অত বড় গুড়িটা বের হয়েছে, তবে কি করে? আর ভেঙো না। বছর তিন চার কেটে গেল। হিমাংশু গাছের কথা ভুলেছে। সে গালুরি না ঘাটশিলার ওদিকে কোথাও জমি নিয়ে বসবাস করে ফেলেছে ইতিমধ্যে। গাছপালার মধ্যে দিয়েই ভগবান তার উপজীবিকার উপায় করে দিলেন। এখানে হিমাংশু ফুলের চাষ আরম্ভ করেছে সুবর্ণরেখার তীরে। মাটির দেয়াল তুলে খড়ের বাংলো বাঁধলে। একদিকে দূরে অনুচ্চ পাহাড়, নিকটেই দূরে শালবন, কাকর মাটির লাল রাস্তা, অপূর্ব সূর্যোদয় ও সূর্যাস্ত। ফুলের চাষে সে উন্নতি করে ফেললে খুব শিগগির। ফুলের চেয়েও বেশি উন্নতি করেছে চীনা ঘাস ও ল্যাভেন্ডার ঘাসের চাষে। এই জীবনই তার চিরদিনের কাম্য ছিল। ও জায়গা ছেড়ে শহরে আসতে ইচ্ছে হতো না। বছর দুই কাটল আরও। ইতিমধ্যে সে বিবাহ করেছে, সস্ত্রীক ওইখানেই থাকে। আজ তিন দিন হলো সে কলকাতায় এসেছে, প্রায় পাঁচ ছ বছর পরে। কাজকর্ম সেরে কেমন একটা ইচ্ছে হলো, ভাবলে দেখি তো সেই সাহেবের বাড়িতে আমার সে গাছটা আছে কি না। বাড়িটা চিনে নিতে কষ্ট হলো না, কিন্তু অবাক হলো যে বাড়ির সে শ্রী আর নেই। বাড়িটাতে বোধ হয় মানুষ বাস করেনি বছর দুই বা তারও বেশি।
উঠোনে বন হয়ে গিয়েছে, পৈঠাগুলো ভাঙা, বাতাবি লেবু গাছে মাকড়সার জাল, বারান্দার রেলিংগুলো খসে পড়েছে। আর সেই এরিকা পাম গাছটা আছে, কিন্তু কি চেহারাই হয়েছে, আরও বড় হয়েছে বটে, কিন্তু সে তেজ নেই, শ্রী নেই, নিচের ডালগুলো শুকিয়ে পাখা হয়ে গিয়েছে, ধুলো আর মাকড়সার জালে ভর্তি, প্রায় যায় যায় অবস্থা। টবও বদলানো হয়নি আর। হিমাংশু বললে, ভাই সত্যি সত্যি তোমায় বলছি, গাছটা যেন আমায় চিনতে পারলে। আমার মনে হলো ও যেন বলছে, আমায় এখান থেকে নিয়ে যাও, আমি তোমার কাছে গেলে হয়তো এখনও বাঁচব, ছেড়ে যেও না আমায়, আমায় বাঁচাও। রাত্রে হিমাংশুর ভালো ঘুম হলো না, আবার সার্কুলার রোডে গেল। সন্ধ্যা নিয়ে জানলে সাহেব মারা গিয়েছে, বুড়ি মেম আছে এলিয়ট রোডে, পয়সার অভাবে বাড়ি সারতে পারে না, তাই ভাড়াও হচ্ছে না। এই বাজারে ভাঙা বাড়ি কেনার খদ্দেরও নেই। মেমকে টাকা দিয়ে গাছটাও কিনে নিলে। এখন ও সার্কুলার রোডের বাড়িতেই আছে। কাল ও গালুডিতে ফিরে যাবে, গাছটাকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে। বিদায় নেবার সময় হিমাংশু বললে, বৈঠকখানার বাজারে এসেছিলাম কেন জানো? আমার সাধ হয়েছে ওর বিয়ে দেব, তাই একটা ছোটোখাটো অল্প বয়সের দেখতে ভালো পাম খুঁজছিলাম। <laughs> পাগল নয় হে, পাগল নয়, ভালোবাসার জিনিস হতো তো বুঝতে। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।